সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আসলে বক্তব্য দিতে আসি নাই, পিছনে অনেক বড় আমাদের সমাবেশ, কিন্তু কেমন জানি একটু ঝিমিয়ে গেছে মনে হচ্ছে। তো আমি একটু স্লোগান দিতে চাই, আপনারা কি স্লোগান দিবেন? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, হাতে তালি দিয়ে, কণ্ঠে জোর দিয়ে স্লোগান দিবেন। কণ্ঠে আবার লাগা জোর, এ মুজিববাদের কবর খোঁজ, কণ্ঠে আবার লাগা জোর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, সংস্কার এবং বিচার ছাড়া আমরা জানি কারা নির্বাচন বারবার পিছিয়ে দিচ্ছে। সংস্কার এবং নির্বাচন, সংস্কার এবং বিচার ছাড়া কোনো সময় নির্বাচন হতে পারে না। আজকে দুই হাজার মানুষ শহীদ হয়েছে কি আপনার নির্বাচনের জন্য, চাঁদাবাজির জন্য? এই চাঁদাবাজদের আস্তানা বাংলাদেশে হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটা কথা বলে দিতে চাই, জুলাই সনদ আমরা চাই, দিতে হবে, এবং এর মাঝে মাদ্রাসার শিক্ষার্থীদের অবদানকে তুলে ধরতে হবে, অন্যথায় আবার প্রতিরোধ গড়ে তোলা হবে। আসসালামু আলাইকুম।